হ্যাঁ, কে?
পুকুকে নিয়ে চললাম হেলথ সেন্টারে ভ্যাকসিন দিতে। ওর আজকে ভ্যাকসিনের ডেট।
ভালোই তো রোদ আছে, ছাতা নিতে পারতে।
মেয়ে আমার হাসি খুশি রয়েছে। ভ্যাকসিন দেওয়ার পরে কী হবে জানি না।
ও বাবা, কি খুশি, কি খুশি আমার,
আমার তো ইঞ্জেকশনের কথা শুনে ভয় লাগছে। আমার এইটুকুনো মেয়েকে চারটে ইঞ্জেকশন দেবে, ভাবা যায়?
কি খুশি, কি খুশি আমার।
ছা জায়গায় নামাও,
মনে হয় ক্ষুদা লাগলে পরে আর ঘুমের আগে চুপচাপ আছে জানান
ওকে ধরবে। ইঞ্জেকশন দেবে এখন, কুচিয়ে দেবে তোমাকে।
হ্যাঁ, কে ওটা? কে ওটা? তুমি?
ওই দেখো, ওই দেখো, আবার ঠিক হয়ে গেছে। কি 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 হলো বাবা? চারটে ইঞ্জেকশন। এই যে বাবা, এদিক তাকাও, এদিক তাকাও।
আমার চেনা মা, তাই না মা তুমি? এই যে মা, পাখা চলেছে, পাখা চলেছে। আমার সোনামার ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে, ভ্যাকসিন দিয়েছে, আমরা চলে এসেছি। আমার সোনামা অনেক কান্নাকাটি করেছিল যখন ইঞ্জেকশন দেয়, তো এখন চুপচাপ আছে। এটা হচ্ছে ন মাসের ভ্যাকসিন দেওয়া হয়েছে। এই ইঞ্জেকশনটাই সাধারণত ব্যথা হয় না, কারো কারো ক্ষেত্রে হয়, আবার কারো কারো হয় না। তো ওকে আমি জ্বরের ওষুধ খাইয়ে দেব, তাহলে ব্যথাটা হলেও বুঝতে পারবে না, কমে থাকবে। এখন আমার মা চুপচাপ, আমার মা খুব শান্ত, খুব ভালো মা আমার। এইটুকুনো বাচ্চাকে চারটে ইঞ্জেকশন দিয়েছে, ভাবা যায়? দু হাতে দুটো, দু পায়ে চারটে। তো এখন আমার সোনামাকে আমি ঘুম পড়িয়ে দেবো। খাওয়া দাওয়া হয়ে গেছে আমার মায়ের। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি।